১৯০৭ সালে দুর্গাপুজোর পর মাকে দর্শন করতে কলকাতায় আসি। একটি ভক্তের পত্রের উত্তরে মা জানিয়েছিলেন, আমি পূজা উপলক্ষে গিরিশবাবুর বাড়িতে এসে এখন বলরামবাবুর বাড়িতে আছি। আমি সকালবেলা বলরামবাবুর বাড়ি গিয়ে উপস্থিত। পূজনীয় বাবুরাম মহারাজকে দেখে প্রণাম করে জিজ্ঞাসা করলাম, মা কোথায়? তিনি মস্তকে হাত দিয়ে দেখালেন, মা মাথায়। যা হোক, আমি কিছুক্ষণ একা হল ঘরে বসে থেকে ভগবানকে অর্থাৎ শান্তিরামবাবুর পুত্রকে আমার নাম বলে দিয়ে মাকে সংবাদ পাঠালাম। মা তাহাকে বললেন, নিয়ে এসো। আমি বাড়ির ভিতরে গিয়ে প্রণাম করে বসলাম। মা দেশে ম্যালেরিয়ায় খুব ভুগে এসেছেন, চেহারা শীর্ণ ও মলিন। পূর্বে জয়রামবাটিতে যেরূপ দেখেছিলাম তার থেকে অনেক রুগ্ন। মা বড় মামির দেহত্যাগের কথা বললেন। কিছুক্ষণ কথাবার্তার পর বললেন, কাল শরৎ চক্রবর্তী এসেছিল, এখানে এসে আমাকে গান শোনালে। আহা, তার কি ভাব, কি গান! তুমি আসলে না। আমি যে সেই বেলায় কলকাতায় এসেছি মা তখনও বুঝতে পারেননি। একটু পরে গৌরবাবু এসে বললেন, গাড়ি এসেছে। মা গঙ্গা স্নান করতে যাবেন। আমি বাইরে আসলাম। মধ্যাহ্নে ওখানেই প্রসাদ খেলাম। আমার একটু জ্বর ভাব হওয়ায় বিকেলেই বরিশালে ফিরব স্থির করলাম। পূজনীয় শরৎ মহারাজ তখন এই বাড়িতে থাকেন। তিনি কুইনাইনের বড়ি দিলেন। সন্ধ্যার সময় মাকে প্রণাম করে বললাম, মা, আমি আজকেই যাব, রাত্রে গাড়ি, শরীরটা ভালো নেই। কলকাতায় আমার থাকবার কোনো সুবিধা ছিল না। মা বলতে লাগলেন, আহা, আজই চলে যাবে? আজই তো এলে, আবার আজকেই যেতে হবে গো। যাবার সময় মাকে বললাম, মা, যা ভালো হয় করো।